ভাই, এই জায়গাটা কেমন লাগতেছে ভাই?
ভাই আসলে অনেক সুন্দর।
এই পাশে নদী, এই পাশে কাশফুল, আর বার এই পাশে তারাইল আমাদের অনেক ভাইরাল জায়গা আছে, সেটার মধ্যে কাঠের ব্রিজ, পদ্মবিল, তারপরে মিনি কক্সবাজার। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে মানে করিমগঞ্জ যাওয়ার পথে আমাদের তারাইলে খুব সুন্দর একটা জায়গা, মানে এখানে যে কাশফুল আছে আসলে জানতাম না, তো এখন আসাতে কাশফুলগুলো দেখতে পারতেছি। তো এটা হচ্ছে আমাদের ওই তারাইল থেকে ওই বড়ুয়া পার হয়ে মানে লক্ষ্মীপুর রোডে, ওই যে আমার পিছনে দেখতে পারতেছেন কাশফুলগুলো খুবই সুন্দর, ওই যে মানে খুবই সুন্দর লাগতেছে। মানে এখানে যে কাশফুল আছে জানতাম না, কারণ অনেকদিন পর এই রাস্তায় আসছি। এই যে দেখেন অসাধারণ, সাথে ছিল বন্ধু আলমগীর আর সুমন। ওই যে ফুলগুলো দেখেন,
ওই যে কাশফুল লক্ষ্মীপুর রোডে।
ওয়াও অসাধারণ। মানে বিকালবেলা এখানে আসলে খুবই ভালো লাগবে, দেখতে পারতেছেন মানে বাতাসে খুব সুন্দর করে দোলকাইতেছে। অনেক গাছ আছে এখানে, কিন্তু আসলে ওইগুলো আস্তে আস্তে ফুটতেছে, আশা করি ওই যে এই পাশে সবগুলা ফিটা হয়ে যাবে। এখানে আছে অল্প, ওই যে এই পাশে আপনারা চাইলে আসতে পারেন, আমাদের তারাইলে খুব সুন্দর একটা জায়গা। এখন পেয়ে গেলাম টিটু ভাইকে, আমাদের তারাইলের ভাইরাল টিটু ভাই। তো ভাই, টিটু ভাই, জায়গাটা কেমন লাগতেছে ভাই?
ভাই আসলে অনেক সুন্দর।
কারণ আমাদের তারাইল তো ওই যে এরকম কাশফুল খুব কম পাওয়া যায় না, তো এই জায়গাটা আসলে
আমি কাশফুল বলতে এই প্রথমেই দেখলাম।
আমরা এদিক দিয়ে যেতেছিলাম, আমরা এদিক দিয়ে যেতেছিলাম, দেখলাম যে সুন্দর জায়গাটা কাশফুল। কারণ তারাইল তো আমরা পাওয়া যায় না কাশফুলটা, হ্যাঁ সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ অনেক সুন্দর। না
এই জায়গাটা আছে, কিন্তু এবার যেটুকু দেখতেছি সামনে বার আশা করি আরো বেশি ভরে যাবে ফুল। তো আপনারা চাইলে আসতে পারেন, আসলে খুব সুন্দর, বিকালবেলা আসলে ভালো লাগবে। ওই যে একটু পরে সূর্য অস্ত যাবে, তো এই ফাঁকে আমরা যাওয়ার পথে দেখলাম রিক্সা দিয়ে আসছে হয়তো বা কেউ ঘুরতে। অসাধারণ অসাধারণ ভিউ নদীর পাড়ে। এই সামনে হচ্ছে নদী, আপনারা একসাথে দুইটা ফিল পাবেন, নদীর প্লাস কাশফুলের। ওই যে নদীটা, ওয়াও মাইন্ড ব্লোয়িং। বিকেলে সময় কাটানোর জন্য এটা পারফেক্ট জায়গা। দেখতে পাচ্ছেন ওই যে নদী, আর এই হচ্ছে কাশফুল, অসাধারণ।
তো ফুল থাকতে থাকতেই চলে আসুন আমাদের তারাইলের সৌন্দর্য। তারাইল আমাদের অনেক ভাইরাল জায়গা আছে, সেটার মধ্যে কাঠের ব্রিজ, পদ্মবিল, তারপরে মিনি কক্সবাজার। আর এটা হচ্ছে একটা নতুন একটা ভাইরাল জায়গা, সেটা হচ্ছে কাশফুল। তো দেরি না করে চলে আসুন আর উপভোগ করুন। প্রকৃতির সাথে থাকলে দেখবেন যে এমনিতেই ভালো লাগবে। তো সুমন, হঠাৎ করে এই যে আমাদের কাশফুল তারাইল, আমরা তার আগে দেখি নাই, এখন কেমন লাগতেছে বলো? তুমি আসছো এদিক দিয়ে, আমরা যাওয়ার সময় যে দেখলাম। হুম, জুড়ে বলো।
আসলে জায়গাটা সুন্দর।
হ্যাঁ,
তার চেয়ে বড় কথা হচ্ছে আমরা যে জায়গাটায় যাই এই জায়গাটায় কেন জানি ভাইরাল, মানে আমরা ভাইরাল করে দেওয়ার পরে পুরা তারাইলবাসী সহ আদার্স পিপল আসে।
ভাইরাল হয়ে যায়। হ্যাঁ, সেটাই, এটাই দরকার।
তো
আমরা আমাদের আমরা তুলে ধরি, মানুষ আসে দেখবে, এটি স্বাভাবিক।
আর আমি এই কথাটাই বলতে চাই, আপনারা আসেন, জায়গাটা দেখেন, জায়গাটা অ্যাকচুয়ালি সুন্দর, এনজয় করেন।
হুম, খুব ভালো লাগবে। ওই পাশে নদী, এই পাশে কাশফুল, আর আবার এই পাশে রাস্তা।
তার সাথে যে মৃদু বাতাস, সুন্দর মৃদু বাতাস।
হ্যাঁ, খুব সুন্দর। এই যে কত সুন্দর দোলকাইতেছে কাশফুলগুলো, ওয়াও, অসাধারণ, অসাধারণ।
আর এগুলো তো খুকি মামুনিরা নাই। একটা স্যাড বিষয় হচ্ছে কি,
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা প্রকৃতি ভালোবাসেন, ঘুরতে ভালোবাসেন বা সুন্দর সুন্দর জায়গায় যেতে চান, অবশ্যই আমাদের তারাইলের এই সুন্দর যে নতুন জায়গাটা আছে কাশফুল, হ্যাঁ, এটাতে ঘুরে যান। আর এই ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, সবার সাথে শেয়ার করবেন যেন সবাই দেখতে পারে আর আমাদের তারাইলকে সবাই রিপ্রেজেন্ট করতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।